আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আমার নিজের একটা চিন্তা ভাবনা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা কি জানেন, চোদ্দ মাস আগে যে পাঁচই আগস্ট হয়েছিল, সেই আগস্টটা যদি বাংলাদেশে না হইতো তাহলে কিন্তু আমরা বাংলাদেশের এত কিছু জানতেও পারতাম না, এত কিছু বুঝতেও পারতাম না, এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে এতটা জনপ্রিয় বাংলাদেশের, সেটা কিন্তু বিশ্ববাসীও এতটা আমি জানতাম না। কারণ আমি জানতাম বঙ্গবন্ধুর মেয়ে অবশ্যই বাংলাদেশের জন্য সে অনেক বড় একটা ইম্পর্টেন্ট পারসন, এবং তাদের বঙ্গবন্ধুর রক্ত, বঙ্গবন্ধুর ফ্যামিলি, তারা হলো মোস্ট প্রায়োরিটি। তো সেখানে আমার কাছে এই যে এখানে অন্য কিছু চিন্তা করাও আমি আশা করিনি। সো আজকে আমার কি মনে হলো জানেন, এই পাঁচই আগস্টটা দরকার ছিল, দরকার ছিল এই জন্য যারা ভিতরে বসে যখন আমাদের নেত্রী ক্ষমতায় ছিল তখন কিন্তু তাকে ওইভাবে মূল্যায়ন করেনি সবাই। এখন যেভাবে তার জনপ্রিয়তা বাড়লো, যেভাবে তাকে সবাই মিস করতেছে, তার জন্য সবাই প্রে করতেছে, ইভেন বিরোধী দলের মানুষও তাকে মিস করতেছে, তারাও কিন্তু বলছে আমরা আগে ভালো ছিলাম, তার মানে তারাও তাকে পছন্দ করে। তো সেখান থেকে আমি আরেকটা কথা বলবো যে বাংলাদেশে যে এতগুলি রাজাকার, এরা কিন্তু চিহ্নিত হতো না যদি পাঁচই আগস্ট না আসতো। সো পাঁচই আগস্টটা আমার কাছে মনে হচ্ছে এইটা things happen for reason, right? So এটা মনে হয় ভালোর জন্যই হয়েছে। সো ভালোর জন্য যেহেতু হয়েছে, ওই রাজাকারদের মুখগুলি চিহ্নিত করা হয়েছে। তারপরে দলের ভিতরে যত কুকর্মকারী লোকজন ছিল তাদেরকেও চিহ্নিত করা হয়েছে, এবং তার মধ্যে কিছু টোকাই যারা কিনা নিজেদেরকে বারাক ওবামা মনে করতেছে, যারা কিনা নিজেদেরকে বিল ক্লিন্টন মনে করতেছে, তাদেরকেও চিহ্নিত করা হলো এই পাঁচই আগস্টের জন্য। সো যেটা হয়েছে হয়তোবা ভালোর জন্যই হয়েছে, সময়ের জন্য আমাদের সাধারণ জনগণ, আমরা যারা আছি, আমরা হয়তোবা মানসিকভাবে কষ্ট পাচ্ছি, কেউ শারীরিকভাবে কষ্ট পাচ্ছে, কেউ হয়তোবা ফ্যামিলি ছাড়া আছেন। এর বাইরে কিন্তু আদার থিং যদি চিন্তা করেন, জিনিস এত কিছু চিহ্নিত করা হয়েছে, এত কিছু হয়েছে, তাতে কিন্তু এটা ভালোর দিকে যাবে। নেত্রী যখন আসবে এই ভুল ভ্রান্তিগুলি থাকবে না। এই চিহ্নিত করা আমাদের শত্রুদেরকে কিন্তু সবাই মুখোশধারী যারা ছিল সবাইকে চিনে ফেলছে। তার মধ্যে আমি দুইটা টোকাইয়ের কথা বলবো, সেটা হলো খালেদ মহিউদ্দিন।
এই লোকটার সাহসের প্রশংসা করতে হয়। এই লোকটাকে আমি তো আগে, আমি এতটা নিউজ টিউজ অবশ্য দেখতাম না, হ্যাঁ, সবসময় কাজে কর্মে ব্যস্ত থাকি। এই লোকটার সাহসের প্রশংসা করতে হয়। সে আমাদের নেত্রীকে নিয়ে, আমাদের বঙ্গবন্ধুর কন্যাকে নিয়ে সে তুই তুই করে কথা বলছে। ওর এত বড় সাহস তাকে কে দিয়েছে? সে তাকে কিভাবে তাকে এত কটু বাক্য ইউজ করতে পারে? এই লোকটা, এই লোকটা কে? এই লোকটা কোথায় থাকে? তার সম্বন্ধে কি আপনারা কি, তার এত সাহসটা হইলো কিভাবে সে আমাদের নেত্রীর ইন্টারভিউ নেওয়ার কথা চিন্তা করেছে? তোমার মতো টোকাই, তোমার মতো যে টোকাই সাংবাদিক, তাদেরকে আমাদের নেত্রী পাত্তা দেয়? আমাদের নেত্রী কোথায় গিয়ে তার বক্তব্য রাখবে? তোমার মতো টোকাইয়ের কাছ থেকে কি তার শুনতে হবে? তোমার মতো টোকাইয়ের কাছে তার ইন্টারভিউ দিতে হবে? সে বিশ্বের দরবারে গণমাধ্যমে সে যে ইন্টারভিউ দিয়েছেন, তোমার গালে জুতা মারছে না এখন? তোমার গালে জুতা লাগছে না? নিজের নিজের গায়ে উপর দিকে থুতু মারলে নিজের গায়ে পড়ে। এই টোকাই, আরেকটা টোকাই আছে, তাকেও আমি একটু আপনাদেরকে দেখাবো। এই মহিলাটা কে? এই পাগল মহিলাটা কে? তোর এত বড় সাহস হলো কিভাবে তুই তোরে তোরে টাকা দিবে, তোরে জুতায়ও না, আমাদের নেত্রীর পায়ের একটা আঙ্গুলের যোগ্যতাও তোর কাছে নাই। ফকিন্নি, তুই আসছিস, তুই আমাদের নেত্রীর নামে কটু কথা বলিস, ফকিন্নি। তুই হ্যাঁ করে থাক, তোর ইউনূস আব্বার সাথে যায় মিট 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 করে হেসে হেসে তুই ইন্টারভিউ নিবি। তোর তোর যোগ্যতা আছে? আমাদের নেত্রীর একটা পায়ের একটা কনি আঙ্গুলের যোগ্যতাও তো তোর নাই।